আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
তো বুনিরা বাইরা এই যে ভর্তা বানাইছি, দেখছো যে ভর্তা বানাইছি, এই ভর্তা এখন খাবে রাইছি। কয়টা পানি ভাত আসছিল, তো চিন্তা করলাম যে আগে পানি ভাত দিয়ে ভর্তা দিয়ে খাইয়ালেই, পরে মুরগি দিয়ে খাবো না। মুরগিও রান্নাচ্ছি, টমেটোর সালাদও করছি। তো ভর্তার কাছে আর কিছু আসে, এরকম পাটায় বাইটে আলু ভর, ছোট ছোট আলু ভর্তা মেলা স্বাদ। আর যদি পানি ভাত হয়, মাছ আসছিল, মাছ ভাজি নেই, মেলা স্বাদ। ভর্তাটা স্পেশাল এসে করছি, শুকনো মরিচ দিয়ে ভর্তা করছি, মেলা স্বাদ হইছে। হুম হুম আমি কাল গরিব, এর লিগে আমি পানি দিয়ে পানি ভাত খাই, বুঝছেন? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।